আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে আমি অসংখ্য আমার বান্দাদেরকে প্রেরণ করেছি, তার মধ্য থেকে শেষ জামানায় বিশেষ কিছু বান্দাকে আমি প্রেরণ করেছি। উখরিজাত লিন-নাস কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর জমিনে অসংখ্য আমার বান্দাকে প্রেরণ করেছি, তার মধ্য থেকে কিছু বান্দাদেরকে স্পেশালি বেছে নিয়ে আমি জমা করে রেখেছিলাম, শেষ নবীর উম্মত করে দুনিয়াতে পাঠাবো। বলেন সুবহানাল্লাহ। সেই সৌভাগ্যবান ব্যক্তি আমরা হতে পেরেছি, আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি, আমরা শেষ জামানায় এসেছি। আমাদের কাছে আল্লাহ কোরআন নামক দৌলত দিয়েছেন, যেই কোরআন আমাদের পথ প্রদর্শক। কোরআনের কাছে যদি আমরা মাথা নত করি, কোরআন অনুযায়ী আমাদের জীবন গঠন করি, হাদিস অনুযায়ী যদি আমরা চলতে পারি, কোনো শক্তি নাই আমাদেরকে পথ ভ্রষ্ট করা। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আল্লাহর পয়গম্বর বলেন, লান তাদিল্লু, কশিন কালেও আমার উম্মতদেরকে পথভ্রষ্ট শয়তানে করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেদের সামনে কোরআন নামক এই হেদায়েত থাকবে, হাদিস যখন আমার উম্মতের সামনে থাকবে, কোরআন আর হাদিস যত সময় থাকবে, কশিন কালেও শয়তান আমার উম্মতদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন শেখানো হয় মাদ্রাসায়, এই কোরআন হেফজ করানো হয় মাদ্রাসায়। এই মাদ্রাসাকে যারা মহব্বত করবে, মাদ্রাসার তলবে এলেমদেরকে যারা মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো না। একটা ওসিলা তলব করে হইলেও আল্লাহ আমাদেরকে যেন জান্নাত দান করে। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘদিন পর আমি এই গ্রামে এসেছি, এক যুগ পরে আসলাম। দীর্ঘদিন পরে এই গ্রামে এসে কাউকে আমি চিনতেছি না, কাউকে চিনতেছি না। কাউকে না চিনলেও কোনো সমস্যা নেই। আমাকে যারা মহব্বত করেছে, মাদ্রাসার তলবে এলেমদেরকে যারা মহব্বত করে, ওলামা হযরতদেরকে যারা মহব্বত করে, হাসরের ময়দানে অবশ্যই পরিচয় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আলেম ওলামাদেরকে স্পেশালি ক্ষমতা দেওয়া হবে, স্পেশালি ক্ষমতা দেওয়া হবে।
তুমি তোমার মুহিব্বিনদের মধ্য থেকে কিছু মানুষকে জান্নাতে নিয়ে যাও। জাহান্নামীদের কাতারে অসংখ্য মানুষ দাঁড়িয়ে থাকবে, আলেম ওলামা হাফেজে কোরআন তিনারা এভাবে ওই কাতারের পাশ দিয়ে যেতে থাকবে। একজন ব্যক্তি জামা টেনে ধরবে, বাবাজি কোথায় যাও, আমাকে কি চিনতে পারো নাই? বলে, না বাবা, তোমাকে তো চিনতেছি না, তুমি কে? কয়, বাবা তুমি আমাকে চিনতেছ না, তুমি ছোট 9 বছরের শিশু ছিলেন, 8 বছরের শিশু ছিলেন, বামনগাড়ি মাদ্রাসায় তুমি লেখাপড়া করতে, আমার বাড়িতে তুমি খাওয়া দাওয়া করেছিলে এবং আমি ওই মাদ্রাসায় একটা অনুদান দিতাম, বাৎসরিক অনুদান দিতাম, যখন মাহফিল হতো কিছু টাকা পয়সা দিতাম, মাদ্রাসার তলবে এলেমদেরকে মহব্বত করতাম। তুমি আমার বাসায় খাওয়া দাওয়া করে হাফেজ হয়েছ, আলেম হয়েছ, তুমি কি আমাকে চিনতেছ না? আমি হুজুরদের মুখে শুনেছি, কোরআন হাদিসের বয়ান অনুযায়ী শুনেছি, আলেম ওলামাদেরকে যারা মহব্বত করবে, তলবে এলেমদেরকে যারা মহব্বত করবে, আল্লাহ চাইলে আল্লাহর ওই বান্দা সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। বাবা তুমি আমাকে চিনতেছ না, আমি সেই ব্যক্তি, তুমি আমার বাসায় খাওয়া দাওয়া করেছ। বাবা আমি মুসিবতের ভিতরে আছি, আমাকে একটু কি পার করে দেওয়া যায় না? আমাকে কি একটু জান্নাতে নেওয়া যায় না? তখন ওই আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম হাফেজে কোরআন, ওই আলেম আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ এই আমার পিস ধরেছে, আমি কোরআন শিখতে পারতাম না যদি সে আমাকে সহযোগিতা না করত, মাদ্রাসায় যদি সহযোগিতা না করত, মাদ্রাসায় যদি বিল্ডিং করার জন্য টাকা না দিত, মাদ্রাসায় ভাবে উস্তাদদের যদি মহব্বত না করত, মাদ্রাসা প্রতিষ্ঠানটা থাকতো না। এই প্রতিষ্ঠানটা হওয়ার কারণে আমি সেখানে আলেম হয়েছি, হাফেজ হয়েছি, আমি সেখানে লেখাপড়া করেছি। আল্লাহর এই বান্দা দাবি করতেছে বা আল্লাহর এই বান্দা যেটা বলতেছে হক বলতেছে, তাকে কি আমার সাথে নিব? এইভাবে একজন দুইজন নয়, 100 200 নয়, হাজার হাজার মানুষ আল্লাহর ওই গোলামের সাথে পিছনে পিছনে যে আল্লাহর দরবার পর্যন্ত চলে যাবে। আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা তুমি করেছো কি? তোমার পিছনে তো অনেক বড় লাইন, শত শত নয়, এভাবে হাজার হাজার মানুষ তুমি এখানে নিয়ে চলে এসেছো। তখন বলবে, আল্লাহ আমি তো নিয়ে আসে নাই, আমার সাথে চলে এসেছে, আমাকে সহযোগিতা করেছে, মাদ্রাসাকে সহযোগিতা করেছে, আলেম ওলামাদেরকে ভালোবেসেছে। আল্লাহ আমি সুপারিশ করতেছি তোমার এই গোলামদেরকে মাফ করে দেওয়া হোক। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
অতএব মাদ্রাসাকে মহব্বত করব, মাদ্রাসার ওলামা হযরত শিক্ষকগণ যিনারা আছেন তিনাদেরকে মহব্বত করব, মাদ্রাসার তলবে ইলম যিনারা আছে তিনাদেরকেও আমরা মহব্বত করব। আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করুন, বলেন আমিন। এই প্রতিষ্ঠানে যে শিক্ষকগণ রয়েছে অক্লান্ত পরিশ্রম করে প্রতিষ্ঠানটা এই পর্যন্ত নিয়ে এসেছে। আপনারা মুরব্বীরা যিনারা আছেন আপনারা জানেন, আমরা যখন লেখাপড়া করেছি একটা চাটাইয়ের ঘর ছিল এই জায়গায়, নিচে কাঁচা ছিল, কেঁচু উঠতো। কেঁচু বোঝেন? আমার মাটি, আমার মাংস, আমার রক্ত। এই চাটাই, সাইডে চাটাই, উপরে টিন, নিচে কাঁচা, পানি উঠতো, প্যাচপ্যাচি জায়গা ছিল। এখানে আমরা কষ্ট করে আমরা লেখাপড়া করেছি এবং আল্লাহর কাছে হুজুরদের সাথে আমরা দোয়া করেছি, আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করো। রাত্র জাগরণ করে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ এই প্রতিষ্ঠানে একটা বিল্ডিং এর ব্যবস্থা করো। বিল্ডিং হয়েছে না ভাই? কে করিয়েছে বলেন? আল্লাহ করিয়েছে, আল্লাহ কবুল করেছে। এই জন্য এই প্রতিষ্ঠান পুরা দেশের ভিতরে সুনাম অর্জন করেছে এবং এখান থেকে অনেক আলেম ওলামা হয়েছে, তার মধ্য থেকে এই গোলামও একজন। এজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। এবং আমরা প্রথম জামানার ছাত্র ছিলাম, এখানে অনেক কথা বলতে মনে চাচ্ছে কিন্তু সময় নেই। এখানে আগে কেমন পরিস্থিতি ছিল, এখন বর্তমান অনেক মানুষই আমরা জানি না। 2000 সালে 120 জন ছাত্র আমরা এখানে লেখাপড়া করেছি। আপনারা জানেন 120 জন মানুষই এই গ্রামে লজেন খেয়েছি, জানেন কিনা বলেন? আপনারা জানেন না? মুরব্বীরা জানেন। 120 জন মানুষই আমরা এই গ্রামে লজেন খেয়েছি, মানুষের বাড়ি বাড়ি খেয়েছি। তাহলে এই মাদ্রাসা এই পর্যন্ত উঠিয়ে নেওয়ার পিছনে একমাত্র অবদান এই গ্রামের মানুষ, ঠিক কিনা বলেন? এই গ্রামের মানুষ। আল্লাহ তাআলা এই গ্রামের প্রত্যেকটা মানুষকে কবুল করুন, বলেন আমিন। এবং যারা ইন্তিকাল করেছে, মুহিব্বিন মাদ্রাসার মহব্বতকারী, ওলামা হযরতদের মহব্বতকারী, তলবে ইলমদের মহব্বতকারী এমন মুরব্বীরা যিনারা ইন্তিকাল করেছে, আল্লাহ তিনাদেরকেও মাফ করে দিন, বলেন আমিন, জোরে বলেন আমিন।
সন্তানের মতো মহাব্বত করেছে আমাদেরকে, সন্তানের মতো। এখনো এই গ্রামের মানুষ এই মাদ্রাসার জন্য পাগল। অর্থ দিয়ে, মেধা দিয়ে এই গ্রামের মানুষ মহব্বত করে। আমি কথা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, এই গ্রামবাসীকে কবুল করুন, প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। সাথে সাথে এই মাদ্রাসার শিক্ষক যারা আছেন তিনাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুন। এই গ্রামবাসীদেরকে আল্লাহ তাআলা বিশেষ রহমত নাজিল করুন। এবং আমি সর্বশেষ একটা কথা, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে এই প্যান্ডেলে রহমতের এই মজলিসে এসে বসে যান। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করুন, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। দোয়া চেয়ে আমি সবার কাছে দোয়া চেয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।